হঠাৎ আবারও পেঁয়াজের বাজার অস্থির। ঢাকা কারওয়ান বাজার থেকে সরাসরি আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে সাব্বির খান। আজকের নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ এবং আলুর পাইকারি দরদাম জানিয়ে দেবো এবং মার্কেটে কিন্তু শুল্ক পরিসরে কিন্তু আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি পেঁয়াজ আলুর এবং আলুর বাজার কিন্তু আমরা কিছুদিনের থেকেও কিন্তু পরিবর্তন দেখতে পাচ্ছি যে বাজারে এক টাকা পরিবর্তন হয়, আবার এক টাকা থেকে দুই টাকা ডাউন হয়ে যায়। তাহলে এই বাজার নিয়ে কিন্তু খুবই বিপাকে পড়ে গিয়েছেন ব্যবসায়িকরা। আমরা আছি দেশের অন্যতম আরও পাইকারি মার্কেট এই ঢাকা কারওয়ান বাজার এবং পরিচিত, এবং এই মার্কেটে কত টাকা কেজি দরে আলু বেচাবিক্রি চলছে আপনাদেরকে সেটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আলু রয়েছে। আলু আজকে পাইকারি দামে বেচাবিক্রি চলছে বারো টাকা থেকে শুরু করে মার্কেটে কিন্তু চোদ্দো টাকা পর্যন্ত কিন্তু আজকে আলুর বাজার যাচ্ছে পাইকারি দামে প্রিয় দর্শক। এবং যে দরদাম বলেছে এই দামে কিন্তু আপনারা মার্কেটে পাবেন, এই দামে বেশি আপনারা বেশি আপনাদের কাছে বিক্রি করবেন না, কিন্তু যে রেট বলেছে এতে কমে বিক্রি হবে আলু প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এবং আজকের বাজারে পেঁয়াজ কত টাকা বেচা বিক্রি চলছে আপনাদেরকে একটু আমদামি দেখানোর চেষ্টা করছি। এবং এই কারওয়ান বাজার থেকে এবং কারওয়ান বাজারে আজকের বাজারে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কিন্তু আজকে অরিজিনাল দেশাল রাজশাহী এবং পাবনা জেলার পেঁয়াজ মার্কেটে পাইকারি দামে বেচা বিক্রি চলছে। যেগুলো অরিজিনাল চ্যাপ্টার সেগুলো মার্কেটে বিক্রি চলছে সত্তর টাকা থেকে বাহাত্তর টাকা এবং রাজশাহী এবং পাবনা জেলার হাইব্রিড পেঁয়াজ মার্কেটে আটষট্টি টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং ফরিদপুর জেলা থেকে আসা পেঁয়াজ মার্কেটে একাত্তর টাকা থেকে মার্কেটে সর্বনিম্ন ছেষট্টি টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে। সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, বড় ছোট পেঁয়াজের পাইকারি বাজার তালিকা আপনারা যেমনটি দেখছেন এই ঢাকা কারওয়ান বাজার থেকে আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমি সাব্বির খান বর্তমান মার্কেট থেকে প্রিয় দর্শক বন্ধুরা। এবং আপনাদের যে চালচিত্র সেটা আপনারা কিন্তু জানতে পেরেছেন। সামনে আরও শুল্ক বাড়ার সম্ভাবনা পেঁয়াজের। তা সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের সর্বোচ্চ বাজার তালিকা আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান ইতিমধ্যে এই কারওয়ান বাজার থেকে জানিয়ে দিয়েছি আপনাদেরকে।